গুরু ব্রহ্মা শ্রীগুরু নিত্যানন্দ স্বামী শিবির নারায়ণ সেবার আয়োজন করে আউশগ্রামের পাঁচমোহলি গ্রামে। গুরু নিত্যানন্দ স্বামীর দক্ষিণ ভারতে আশ্রম। সারা দেশে গুরু নিত্যানন্দ স্বামীর অগণিত ভক্ত ও শিষ্য আছেন। সেই মতোই বাংলার বেশ কিছু শিষ্য প্রজাতন্ত্র দিবসের দিন পাঁচমোহলি গ্রামে অন্নদান শিবিরের আয়োজন করে। এই দিন প্রায় 1000-এরও বেশি মানুষকে প্রসাদ অন্নভোগ খাওয়ানো হয়। স্বামীজির মূল মন্ত্র অন্নদান, বস্ত্রদান ও ভূমিদান, সেই অমর বাণীকে সামনে রেখেই অন্নদান শিবির।
আমাদের মূল অনুষ্ঠান, ওনার নাম হচ্ছে গুরু ব্রহ্মশ্রী নিত্যানন্দ। এনার আশ্রম আছে তামিলনাড়ুতে পলিবাকম বলে গ্রামে বড় আশ্রম আছে। এই আশ্রমটা হচ্ছে সাধনার আশ্রম। সাধনা ইনি যত মহান পুরুষ আছে তার মধ্যে আলাদা এই কারণে, বড় বড় মহান ঋষিরা সংসার ত্যাগ করে জঙ্গলে চলে গেছিলেন, তপস্যা করেছেন। ইনি সংসার ধর্ম পালন করে তপস্যা সফল হয়েছেন। তার জন্য উনি সিদ্ধি পুরুষরা যারা সাধনা করার জন্য রহস্যভাবে রেখেছিল, এটা এই রহস্যগুলোকে বার করে প্রত্যেকটা মানুষ সিদ্ধি লাভ করুক, উদ্ধার হোক, সেই জন্যে উনি তামিলনাড়ুতে প্রচুর মানুষকে বুঝিয়েছেন। এটা বড় আশ্রম করে প্রতি মাসে পূর্ণিমা দিনে দীক্ষা দেওয়া হয়, দীক্ষা দিয়ে সাধনার দীক্ষা দেওয়া হয়। এনার কথা শুনে বহুত মানুষের জীবনে লাভ হয়েছে। কেন মানুষ এখন দুঃখিত। উনি বেশিরভাগ ঠাকুর দেবতা থেকে কথাটা বেশি বলতেন না, কিন্তু মানুষের কথাটা বলতেন, কারণ মানুষ অনেক দুঃখ। কেন আমার দুঃখের কারণটা কি?
আপনারা এখানে আজকে কি কি?
হ্যাঁ, ইনি আমাদেরকে শিখিয়েছেন মানুষকে অন্ন দিতে হবে, দান, অন্নদান, বস্ত্রদান, ভূমিদান, এটা মুখ্য দানের মধ্যে পড়ে। আমাদেরকে মানুষ মানুষের মধ্যে ঈশ্বর বাস করে, তাই জন্য আমাদের অন্নদান দিতে শিখিয়েছে। সেই জন্য এই ভক্তরা মিলিয়ে আমি ওই আশ্রমের শিষ্য, আর এরা সব ভক্তরা ওনার আদেশটা মেনেছে, ওরা পছন্দ করেছে, তারাও শুনেছে এটা ভালো কথা বলে। তারা আমরা এই উদ্দেশ্যে আমাদের গুরুজির আদেশে নিয়ে আমরা মানুষকে সেবা করতে এসেছি এখানে। আমরা এর আগেও করেছে।
গড় জঙ্গলের পাশে আদুরিয়া গ্রামে প্রতি মাসে, প্রতি বছরে 29 তারিখে ওনার জন্মদিনে উপলক্ষে আমরা প্রতি বছরে খাওয়া দাওয়া দিই। আর এই গ্রামে আমরা এসেছি, এই বড় করে এটা অনুষ্ঠান করছি। এরপরেও আমরা করার আশা আছে। আমরা অমান মানে সব মানুষকে চাইছে, ভক্তি করেছো, এরপরে ভজন করেছো, সাধনাও করতে হবে, উদ্ধার হতে হবে। একমাত্র সাধনা লাইনে তোমরা উদ্ধার হতে পারবে। যেখানে পরমেশ্বর আমাদেরকে পাঠিয়েছে সেখান থেকে আমরা যেতে পারবো একমাত্র সাধনা। কিন্তু ভক্তিও দরকার। প্রথম যেরকম ABCD করতে গেলে আমরা বা অ ক শিখতে গেলে প্রাইমারি স্কুল দরকার, তেমন ভক্তিটা দরকার। ভক্তি করবে, ভজন করবে, তারপর সাধনা। এটা ওনাদের
সাধারণ মানুষকে কি জ্ঞান?
সাধারণ মানুষকে আমি একটা জ্ঞান করছি, আমাদের গুরুজি বলেছেন মানুষ মানুষের মধ্যে ঈশ্বর বাস করে, সবাইকে প্রেম ভালোবাসার জন্য কোনো জাত ধর্ম বিচার না করে মানুষ মানুষকে ভালোবাসবে, একত্রিত থাকবে, একজন অপরকে সাহায্য করবে। এটা আমরা আমাদের গুরুর আদেশ, আমরা এটা চাই। সেটা আমার নাম হচ্ছে সারবনান।
আপনার নামও পরিচয়?
আমার জন্ম দক্ষিণ ভারতে পন্ডিচেরিতে। আমি 1993 সালে কলকাতায় এসেছি, একটা কোম্পানিতে, সুপ্রিম কোম্পানিতে চাকরি করি। চাকরি করতে করতে আমার জীবনে, আমার গুরুজির জীবনের মতো আমারও এক বছর বেলা থেকে আমার মা বাবা আলাদা হয়ে গেছেন। মা ভালোবাসা আমি জানি না, প্রচুর খাবারের কষ্ট পেয়েছি। আজকে আমি এটা যোগ হওয়ার কারণটা হচ্ছে, আমি যে রাস্তায় এসে যে প্রচুর খাওয়া দাওয়া খিদে লাগতো, আমি খাবার পেতাম না, তার জন্যে এই খাবারের কষ্টটা আমি বুঝি। হ্যাঁ, সেই জন্য আমি এই খাবারটাকে।